আপনাকে হারানোর ভয়ে আমি কেঁদে ফেলি, এর থেকে বেশি কিভাবে ভালোবাসতে হয় তা আমার জানা নেই।
এমন কাউকে কষ্ট দিও না যার একমাত্র উদ্দেশ্য ছিল তোমাকে খুশি করা।
মায়াবতী, আমি কতটা বেহায়া দেখছো, তুমি অন্যের হয়ে গেলে সেটা জানা সত্ত্বেও আমি আজও তোমাকে অনেক ভালোবাসি।
দেখো, একদিন আমি পৃথিবীর সমস্ত সৌন্দর্য নিয়ে পালিয়ে যাব, আর সেদিন তুমি শুধু আমার মাঝে পৃথিবীর সমস্ত সৌন্দর্য খুঁজবে।
জীবনের চেয়ে বেশি যাকে ভালোবাসা যায় কেবল তাকে সবচেয়ে বেশি ঘৃণা করা যায়। তোমাকে আমি জীবনের চেয়েও বেশি ভালোবেসেছিলাম, তাই ঘৃণাও করবো সবচেয়ে বেশি।
ভালোবাসার আনন্দ খুবই অল্প সময়, কিন্তু তার বেদনা সারাটা জীবন।
জীবনে না পাই যদি,
যদি মরে যাই ক্ষমা করে দিও, দুহাত দিয়ে মাটি না দিতে পারলেও দুহাত তুলে দোয়া করে দিও।
মাঝে মাঝে মনে হয় সমস্ত সমস্যার কারণ আমি, আমি না থাকলে সবাই ভালো থাকবে।
মায়াবতী, তোমার ভালোবাসার সাথে আমার ভালোবাসা তুলনা করো না। আমি তোমাকে অন্যের পাশে দেখার পরও ভালোবেসেছি, যা তোমার দ্বারাই সম্ভব না।
তারপর আমি ভেবে দেখলাম, যাদের মন ভালো করতে গিয়ে আমি ক্লান্ত, আমারও যে মন খারাপ হয় সেটা কি তারা জানতো?
আমি থাকলেই ঝামেলা, আমি বিহীন সবকিছুই সুন্দর।
যার দুঃখ বলার কেউ নাই, তার মতো অসহায় কেউ নাই।
মন ভাঙছো না, মনে রাখো মসজিদ ভাঙ্গার হিসাব দিতে হইব।
আমি এক এমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি।
আসলে আমি বুঝি না, ভালোবাসলাম আমি মন থেকে, পানি পড়ে কেন চক্ষু থেইকা?
আমায় থুইয়া যাস না রে বেঈমান, খোদারি কসম তোরে।
এই টাকা পয়সার দুনিয়ায় আমার পকেটে টাকা নাই, এর জন্যই তো ভাবি সালা আমি একলা কেন।
তোমারে ভালোবাসা আমি আমার পুরাটা জীবন দিয়া দিলাম, আর তুমি আমারে একটু ভালোবাসা দিতে পারলা না।
পাগল আব্দুল করিম ভুলিতে পারি।
যার অল্পতেই মন খারাপ হয়, অল্পতেই চোখে পানি চলে আসে, তার জন্য পৃথিবীটা অনেক কঠিন।
যখন ছোট ছিলাম জুড়ে জুড়ে কান্না করতাম, যেটা পছন্দ করি ওইটা পাওয়ার জন্য। এখন বড় হইছি, লুকিয়ে লুকিয়ে কান্না করি, যেটা পছন্দ করি সেটা ভুলে যাওয়ার জন্য।
হঠাৎ মন খারাপ হলে ডাক দিও, আমি আবার তোমাকে অভিনয় করার সুযোগ দিব।
মায়াবতী, ছেড়ে দিয়েছি তোমার চিন্তা, যেভাবে বিধবা ছেড়ে দেয় তার রঙিন শাড়ি।
প্রত্যেক দিন কত মানুষ দেখি, খালি দেখি না তোমাকে।
তুমি কখনো বুঝবে না আমি দূর থেকেও তোমাকে কতটা ভালোবাসি।
শূন্য ছিলাম শূন্যই থাকতাম, কেন যে তোমার মায়ায় জড়ালাম।
মন পিঞ্জিরায় বাঁধাসি তোর মন, যাস না রে তুই।
তুমি আমার কপালে না থাকা এক প্রিয় মানুষ।
ভুলে যাব তোমাকে, গুছিয়ে নেব নিজেকে আস্তে আস্তে। ভালোবাসার মানুষ ছাড়াও মানুষ বাঁচে। মনটা না হয় মইরা যাক, দেহটা না হয় বাইসে থাক।
হারিয়ে ফেলছো তুমি আমায় কোনো এক নতুন মানুষের আশায়। আমিও দেখব কতদিন ভালো রাখে তোমায়।
জানো কি আজও আমার একলা লাগে খুব, আমার রাত্রি।
ভালো থাকবেন। আমাকে তো ভালোবাসেননি, যাকে আপনি ভালোবাসেন তাকে ভালোবাসা দিয়েন।